হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। ফার্স্ট টাইম একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই জানো আজকে জন্মাষ্টমী, তা সেটাই আমি পুজোটা করব, তো তোমরা দেখতে থাকো। এই যে আমি সবজি টবজি কেটে নিচ্ছি, এটা আমার ফার্স্ট টাইম জন্মাষ্টমী। এদিকে আমি ডালটা করে নিচ্ছি আগে, দেখতেই পাচ্ছ। আর কি বলবো, ফার্স্ট টাইম ভিডিও আমার ইউটিউবে। এদিকে আমার ভেন্ডি ভাজা, বরবটি ভাজা হয়ে গেছে। এদিকে বেগুন, আলু, ডাল খুব কমপ্লিট।
এখানে আমার বেগুন ভাজা চলছে, তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি। এখানে আলুর দম হবে। সামনে আলুর দমের জন্য আলু ভাজাটা ভেজে নিচ্ছি। এখানে সব ভাজা হয়ে গেছে কমপ্লিট।
এদিকে আমার পায়েস হচ্ছে, তারপর লুচিটা ভেজে নিচ্ছি। তোমরা দেখো, দেখতেই পাচ্ছ আমাদের গোপুসোনাকে। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমার গোপুসোনাকে, আমাদের গোপুসোনাকে। বুঝতে পারছি না কি করবো, ফার্স্ট টাইম তো। তোমরা দেখতে থাকো। ভোগে রান্না হয়েছে 5 রকমের ভাজা, পায়েস, তালের নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু, মোয়া ইত্যাদি ইত্যাদি সবই রয়েছে। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। এটা আমার ফার্স্ট টাইম পুজো, ভুল ত্রুটি হতেই পারে, এটা তোমরা ধরিয়ে দিও আমায় কমেন্টে। সামনের বছর আরও ভালো করে চেষ্টা করবো পুজো করার। আমার ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই, সকলেই সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।